তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার চোখে চোখ রেখে আমি কিভাবে সেই চোরগুলিকে খুঁজে খুঁজে বের করছি একটা একটা করে। আপনাদের মনে আছে, আমার দেশনেত্রীর বিরুদ্ধে যখন মামলা দেয়, তখন একমাত্র আমি দাঁড়িয়ে বলেছিলাম, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী খালেদা জিয়া। ভাইয়েরা আমার, যেই যত কথা বলুক, আমি পরিষ্কার করে একটা কথা বলতে চাই। আমি মঞ্জু মিয়ার ছেলে, আমার উত্তর দিঘলদি বাড়ি, যে রাইসুল ভাই বলে গেল, ভোলা আমার বাপের কবরস্থান। আমি মারা গেল হয়তো আল্লাহ চাইলে আমার কবর এখানে হবে। আমার বাপরে একবার বিশ্বাস করে আপনারা ঠকেন নাই, এবার আমারে বিশ্বাস করে দেখেন, ইনশাল্লাহ ঠকবেন না আপনারা। এই ভোলার উন্নয়ন ইনশাল্লাহ আমাদের হাত দিয়েই হবে। প্রত্যেকটা প্রার্থী আপনাদের কাছে একটাই কথা বলে যাবে, আমরা ভোলা বরিশাল সেতু করে দেব। বলবে আমরা মেডিকেল কলেজ করব, বলবে আমরা বিদ্যুৎ দিব, আমরা গ্যাস দিব। আমিও একই কথা বলি, কিন্তু আপনাদের মনে রাখতে হবে, আপনারা বিশ্বাস করেন কোন প্রার্থীকে, সেটাই সবচেয়ে বড় কথা। আমি পার্থ ইনশাল্লাহ সংসদে যদি যাই, আল্লাহ যদি নেয়, আপনারা যদি সাথে থাকেন, আমি প্রথম দিন ভোলা বরিশাল সেতুর ব্যাপারে সংসদ গরম করে ফেলবো ইনশাআল্লাহ।
12 তারিখ দুইটা ভোট, কয়টা ভোট? একটা হায়ের পক্ষে। হা মানে হচ্ছে ভালোর দিকে এগিয়ে যাওয়া, না মানে হচ্ছে জুলুম নির্যাতন শুরু করা। আপনারা কিসের পক্ষে থাকবেন? হা মানে আজাদি, না মানে গুলামি। আজাদি না গুলামি? আজাদি না গুলামি? তাহলে ইনশাআল্লাহ আমরা 12 তারিখ ভোটটাই শক্ত হাতে হায়ের উপর বসাবো ইনশাআল্লাহ। দ্বিতীয় ভোট ইনশাআল্লাহ, যেখানে 11 দলের পক্ষ থেকে যে প্রতীক দেওয়া হয়েছে, ওইটা আমাদের সকলের প্রতীক, ওইটা ঐক্যের প্রতীক, ওইটা ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রতীক। সেই প্রতীকের পক্ষে ইনশাআল্লাহ আপনারা থাকবেন, আমরা আশা রাখি। আমরা কি আপনাদের কাছ থেকে একটু ভালোবাসা আশা করতে পারি? আমরা কি একটু সমর্থন আশা করতে পারি? একটু দোয়া আশা করতে পারি? আপনাদের পবিত্র ভোটের আমানতটা আমাদের পক্ষে আশা করতে পারি? তাহলে আমরা কথা দিচ্ছি, আপনারা যদি আমাদের উপরে আস্থা রাখেন, ইনশাআল্লাহ আমরা আস্থার প্রতিদান দেওয়ার চেষ্টা করব। আমরা আমাদের কথা রাখবো, আমরা রাখবো, তার প্রমাণ আছে। 5 তারিখের আগ পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে দুঃখ দেশ জামাত ইসলামী। 5 তারিখ রাত্রেই আমরা ঘোষণা করেছি, আচরণ করেছেন, আমরা তাদেরকে দলের পক্ষ থেকে ক্ষমা করে দিলাম। আমরা